হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে শুক্রবার। তো এই যে আমাদের সকাল তো রোজ দিন একই রকমভাবে শুরু হয়। ছেলেকে এখন এই যে স্কুলে পাঠাবো। এই যে তো এই যে সকালের আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে গিয়ে ধোসা। কালকে যে এটা ব্যাটার বানিয়েছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, তো ওটাই বানাচ্ছি এখন। আর এদিকে এই যে সুনীতি দিয়েও খেতে বসছে, তো সুনীতি দিকেও দুটো ভেজে দেই। তো কালকে বাটার দিয়ে করেছি, তো আজকে এই যে সাদা তেল নিয়ে নিয়েছি, সাদা তেল দিয়ে করি। সকালের ব্রেকফাস্ট হচ্ছে আজকে ধোসাই। ধোসা খেতে তো আমার খুব ভালো লাগে, আর আমার ছেলেরও খুবই প্রিয় দেখলাম ধোসা। তো এই যে হয়ে গেছে, তো এটা নামিয়ে নিই। এটা এই যে সুনীতি দিকে দিই খাওয়ার জন্য। তো আমার এই যে টিফিন রেডি হয়ে গেল, ধোসা, আর এদিকে এই যে ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি। আজকে স্নান করা হয়নি, স্নানটা একটু পরে করব, অনেক কাজ রয়েছে আজকে। তো এখন আমার রান্নাঘরে অনেক কাজ রয়েছে, এগুলো যে ধুলো হয়ে গেছে এগুলো সব একদম পরিষ্কার করব এখন। এগুলো যা কিছু আছে এগুলো সব ঢুকাবো, এই হচ্ছে গিয়ে ব্যাপার। কারণ আমার আবার বাড়ি যাওয়ার রয়েছে, আঠাশ তারিখে বাড়িতে যাব, তো যার জন্য এগুলো সব ভালো করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, অনেক কাজ। তারপরে এদিকে জানলার এই যে সাইডগুলো ধুলো হয়েছে ওগুলোও করবো আজকে পরিষ্কার, কারণ মাথায় আজকে শ্যাম্পু করবো, তো ধুলোবালির কাজ যেগুলো রয়েছে সেগুলো করে নেই। তো আজকে গরমটা তুলনামূলক একটু কম, গতকাল ছিল ভালো গরম ছিল, বাট আজকে হাওয়া আছে আর রোদটাও হালকা, আজকে খুব বেশি যে রোদ তা না, গতকাল প্রচুর রোদ ছিল, প্রচুর। তো চলো খাওয়া দাওয়া তো হলো, ভালোই হলো খাওয়া দাওয়া বরং বলতে গেলে অন্যান্য দিনের তুলনায়। আর এই যে এদের গ্যারেজটা মানে ফাঁকা হচ্ছে, গ্যারেজটা ওই যে ভাড়া নিয়েছিল, কিছু জিনিসপত্র রেখেছে আমাদের এই সামনের বাড়িতে, ওগুলোই সব বের করছে। যাই হোক চলো আমার কাজে লেগে পড়ি, নাহলে লেট হয়ে যাবে। তো যাই হোক ফাইনালি সন্ধান এই যে কমপ্লিট হলো, মাথায় শ্যাম্পু করলাম, এখন বেজে দুইটাই বেজে গেছে। অনেক কাজ হলো, কাজ বলতে কি সমস্ত ঘর বাড়ি একদম পরিষ্কার করলাম। এই যে যত ঝুল টুল ছিল একদম উপরতলা নিচতলা তিনতলা সম্পূর্ণ পরিষ্কার করে ঝেড়ে টেরে, এদিকে এই যে জানলা এগুলো একদম ধুলো হয়ে গেছিলো, এগুলো নেটগুলো সব পরিষ্কার করতে করতে বাপরে বাপ কোমরে লেগে গেল।
আরও অনেক কাজ বাকি আছে, সব কাজ একদিনে হয় না, হয়ে ওঠে না, সময় বেরিয়ে এদিকে টাইম পেরিয়ে যায়। তো যাই হোক, ছেলেও চলে এসেছে, ওকে হয়তো খাইয়ে দিচ্ছে। তো চলো নিচে যাই, গিয়ে দেখি। এদিকে বিছানাপত্র সব রেডি করে রেখেছি, এসে খালি জাস্ট ওকে শুইয়ে দেবো। হাঁপিয়ে গেলাম, কথা বলতে পারছি না, কি বলবো। চলো, ওই যে নিচে চিৎকার করছে, দেখি কি করছে ও। চলো নিচে যাই। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া এই যে এখানে আছে ছোলার ডাল করতে বলেছি, ছোলার ডাল, তার সাথে এখানে আলু পেঁয়াজ করে ভাজা ছিল, বাট আমি এটা খাবো না, আলুটা এখন কমই খাচ্ছি। আর এখানে রয়েছে বথুয়া শাক, তো এটা আবার আলু দিয়ে করেছে, এটা এমনি করতে বলেছিলাম, আলু দিয়ে করেছে। যাই হোক, এই যে বাটা মাছ ছোট ছোট আলু দিয়ে করতে বলেছি। তো খাওয়া হয়েছে সবার, খাওয়া দাওয়া চলছে, তো আমিও এখন খাওয়া দাওয়া করবো। কই রে বুই, আর এর বদমাশি, এর বদমাশি কমে না খালি। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে ছটা, বেশি বাজে, সাতটা বাজে গেছে প্রায়। তো এই যে ছেলে উঠেছে, তো এখন নিচে যাব ওকে নিয়ে। তো ফ্রাইডে, আজকে ফ্রাইডে করে ওকে ছুটি দেই। তো চলো নিচে যাই, ওকে একটুখানি কিছু খাওয়ানো দাওয়ানো ওগুলো করি, তারপরে তখন একটু বসবো, একটু মোবাইল দেখবো। এই তো আজকে ছুটি, গরম গরম রুটি, বলো ছুটি, গরম গরম রুটি। চলো চলো তো নিচে যাই, দেখি ও কি খায়, ওকে কিছু একটা খাওয়াই। তো এই যে কফি বানিয়ে নিলাম, ব্ল্যাক কফি। তো ছেলেকে খাওয়ালাম, তো আমি একটুখানি কফি খাই। তো আজকে ফ্রাইডে, ওই জন্য আজকে ওকে ফ্রাইডে করে আমি ছুটি দিই। তো ওকে ছুটি দিয়েছি, ও একটুখানি খাওয়া দাওয়াও করছে, খেলাধুলাও করছে, তো ওই ঘরে বসে আছে। চলো যাই হোক, আমি খেয়ে নিই। তো ব্ল্যাক কফি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর যেটা হচ্ছে দুধ দিয়ে করা হয়, মিল্ক যেটা, মিল্ক কফি যেটা, ওটাও ঠিকঠাকই, কিন্তু ওটাতে ওই যে কী হয়, অ্যাসিডিটির একটু প্রবলেম হয়ে যায়। তো সচরাচর আমি খাই না, কখনো কখনো খুব ইচ্ছা করলে পরে তখন খাই, আর না হলে এই যে ব্ল্যাক কফি খাই। শীতকাল মানেই হচ্ছে কফির একটা হচ্ছে আমার এক প্রকার হচ্ছে নেশাই বলে বলতে গেলে নেশা হয়ে গেছে কফি খাওয়ার। একবেলা কফি না হলে পরে ভালো লাগে না। চাটা আমি খুব একটা খাই না, চাটা অ্যাভয়েডই করি, বাট কফিটা ঠান্ডার টাইমটাতে অ্যাভয়েড করতেই পারি না। চেষ্টা করি যে খাবো না, বাট পারি না। তো আমি এই তো উপরে চলে আসলাম। তো আজকে আর রাত্রে ডিনার খাবো না, কিছু খেতে ইচ্ছা করছে না, কারণ পেট ভর্তিই আছে। কারণ এই যে কফি খেলাম, তার সঙ্গে ধোসার ব্যাটারের মধ্যে ধোসাও ছিল, তো একটা ধোসা বানিয়েছিলাম, তো সেটা খেয়েছি। তো এখন আর খিদে টিদে নেই। তো ছেলেকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, তো আমি এখন এই বিছানাপত্র সব কিছু রেডি করি, রেডি করে ওকে নিয়ে আসবো। আর বাইরে কিন্তু একটু হাওয়া হাওয়া চলছে, আমার মনে হয় রাত্রে বৃষ্টি হলেও হতে পারে।
আবার নাও হতে পারে, কিন্তু বৃষ্টি হয়েছে আশেপাশে বলতে এই মালবাজার মানে ডুয়ার্সের ওই দিকটাতে বৃষ্টি হয়েছে, যার জন্য আমাদের এখানেও প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড মানে ঝড়ো হাওয়া এক প্রকার। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।